যতগুলো জিন আছে সব জিনগুলোকে দুর্বল করা হোক। আল্লাহ তোমার কোরআনের শক্তিতে দুর্বল করা হোক, দুর্বল দুর্বল করে দেওয়া হোক। তাদের জাদুটনা সব ধ্বংস করা হোক, জাদুটনা সব ধ্বংস করা হোক, জাদুটনা সব ধ্বংস করা হোক, জাদুটনা সব ধ্বংস করা হোক। জাদু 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 ধ্বংস করা হোক, জাদু ধ্বংস করা হোক, জাদু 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 ধ্বংস করা হোক, জাদু ধ্বংস করা হোক, জাদু ধ্বংস করা হোক। আল্লাহ সবাইকে দুর্বল করা হোক, দুর্বল করা হোক, দুর্বল করে দেওয়া হোক, দুর্বল করে দেওয়া হোক, দুর্বল করে দেওয়া হোক, দুর্বল করে দেওয়া হোক। বিসমিল্লাহির আকবার, বিসমিল্লাহির আকবার, বিসমিল্লাহির আকবার। আল্লাহর হুকুম, বিসমিল্লাহির আকবার।
মেজর ধরে রেখে
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ সমস্ত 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 জাদু, সমস্ত জাদু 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 ধ্বংস করা হোক, জাদুগুলো ধ্বংস করা হোক।
হাত বান্ধব
ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আল্লাহ জেরিনের সাথে যারা আছে তাদের সবাইকে দুর্বল করা হোক। আল্লাহ কোরআনের শক্তি আল্লাহ তাকে বলে তৌফিক দান করো। আল্লাহ আমাদের সাহায্য করো, আল্লাহ আমাদেরকে সাহায্য করো। আল্লাহ তুমি কারিম, তুমি রহিম, আমাদেরকে সাহায্য করো। ইয়া রহমান আমাদেরকে সাহায্য করো, ইয়া রহমান আমাদেরকে সাহায্য করো, ইয়া কারিম আমাদেরকে সাহায্য করো।
দুই হাত সাইডে ধর, এবার সাইডে ধর, দুই হাত ধর, কবজি ধর, কবজি ধর, হাত কবজি ধর, এই কবজি ধর, একদম মাথায় মাথায়। হ্যাঁ, এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তুমি তো জব হইতে পারছিস না, এই তো ভালোই লাগছে। এই যে
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই
আল্লাহ যে কজন আছে তাদের সবাইকে জবাই করা,
তুমি ওই জায়গায় যাও, ওখানে লাগবে না, ওই বাইরে
জেরিনের সাথে যারা আছে তাদের সবাইকে জবাই করা, সবাই সবাই জবাই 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 জবাই।
ওই একটু পর পর কি
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর, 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 ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর।
দাঁড়াবে তো
সাথী আপা আব্বারই হবে, ওই জায়গায় যাও, সাথী আপার দ্বারে যাও।
ইন্নাল্লাহা সাইবিতিলু, ইন্নাল্লাহা সাইবিতিলু, ইন্নাল্লাহা সাইবিতিলু।
হ্যাঁ,
ঠান্ডা আছে, কাঁপাকাঁপি করতেছে, এমনি সমস্যা নাই, আবার
বেড়ে গেল বুঝলাম।
ওই জায়গায় চাপাই দাও।
জেরিনের সাথে যারা আছে তাদের সবাইকে জবাই করার তৌফিক দান করো। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর, ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর। কথা বল, কথা বল, কয়জন আইছে, কয়জন আইছে, কয়জন আইছে? কথা বলবি না? কথা বলবি? বল, কয়জন আইছে, কয়জন আইছে ক, কয়জন বলবি না? আল্লাহ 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 আল্লাহ। কথা বল,
এইটা চেতলে সব চেতে, এইটা চেতলে সব চেতে। হ্যাঁ।
শিরিনের সাথে কে আছো?
বলবো না।
কেন?
না, তুই আগে আমার সাথীদের মারছিস,
পিটেন পিটেন খাবা? সাথী তো মারবো তো, তোমরা এসে ডিস্টার্ব করো কেন?
এ ফুবা, আব্বারে ডাক দে সবাই, আব্বারে ডাক দে
ডিস্টার্ব করিস।
কে কি জানি কি জানি
তুই তো জানিস, তুই জানিস না, সবই তো জানিস,
ফুবা, আব্বারে ডাক দে।
কি জানি কি জানি আমি ক
এই
তুই জানিস।
ওর গলাটা টিপে ধরা তাও দাম করি আমার
না।
এইটা
ক, তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি বল বল।
তুই জানিস না, তুই জানিস তো, তুই এর আগে ছাড়াইছিস না, তুই জানিস তো।
না আমি জানি না। তুই আইছিস কেন? ছাড়াইছি, ছাড়াইছি, তুই ধরেছিস কেন?
আবার আমার পাঠাচ্ছে, আবার।
তুমি বসো, ও আবার
স্যার, স্যার,
তুই আইছিস কেন আবার বল।
আবার আমার পাঠাচ্ছে।
হ্যাঁ
স্যার, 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 ও ও ও ও গলা করে, ও স্যার, স্যার,
আইছিস কেন তাই বল, বল কথা বল, তাই ছেড়ে দেবো।
এই
স্যার, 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 স্যার,
কাজ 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 ওদিকে আর দিকে চাই না। মামা ওই পাপোশটা দিয়ে ঠেলা দিয়ে পাশে তুই দেন।
পরে উঠেন কাজ করবে।
ও ও
এই পাপোশের উপরে কাজ করছে, পায়ের উপরে গুলো সব কিন্তু
এই বল, তাড়াতাড়ি বল, কথা বললেই ছেড়ে দেবো, কথা বললে ছেড়ে দেবো, বল।
এদিকে কাঁচাই না, একদম কোনায় তুই দেন, কোনায় পরে
বলবি?
কোনা দিক ঢুকাইছো।
পরে
স্যার, আমার স্যার।
কি কথা বলবে? তুই যা, কোনো কথা বলা বলি নাই, তুই যা, কোনো কথা বলা বলি হবে না, তুই যা।
জেনের সাথে যারা আছে, সাথীর সাথে যারা আছে তাদের সবাইকে গলা টিপে ধরা হোক। সাথীর সাথে যারা আছে তাদের সবাইকে গলা টিপে ধরা হোক।
হ্যাঁ,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আব্বা যাও, হয়েছে।
দেখ কিরম লাগে, ভাল লাগে? কথা বলবি?
স্যার, আমার স্যার,
জেনের সাথে যারা আছে তাদের সবাই গলা টিপে দাও, গলা এবং কলিজার মধ্যে চাপ দেওয়া হোক, কলিজার মধ্যে কারেন্ট শট দেওয়া হোক, কারেন্ট শট, কারেন্ট শট দেওয়া হোক, কলিজার ভিতরে কারেন্ট শট।
স্যার, গলা, ও গলা স্যার, আমার গলা স্যার,
ওটার ভিতরে কিন্তু কাঁচের টুকরো সব পাশে ঠেলা দিয়েছো না, একদম পাশে সব পায়ের উপরে কিন্তু
গলা স্যার, আমার গলা স্যার।
দাঁড়া,
ও
এক হয়ে যায়।
গলার মধ্যে চাপ দিলে কথা বল।
গলা স্যার আমার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জেরিন।
ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহির। আল্লাহ
চুপ, একদম চুপ।
যার ভিতরে যদি কেউ সাহায্য করে সে সাহায্য করে কিনা তাহলে জানতো।
আগুন ভয়, পুরো শরীর জ্বলে যাচ্ছে আমার।
বারাআতু মিনাল্লাহি লিল্লাযিনা আহাদু মিনাল মুশরিকিন, বারাআতু মিনাল্লাহি লিল্লাযিনা আহাদু মিনাল মুশরিকিন, বারাআতু মিনাল্লাহি লিল্লাযিনা আহাদু মিনাল মুশরিকিন, বারাআতু মিনাল্লাহি লিল্লাযিনা হাদুল মুশরিকিন।
যাইতে পারবে?
আরে
আমার শরীরে আগুন ধরে রাখছে।
বারাআতু মিনাল্লাহি ইলাল্লাযিনা হাদুল মুশরিকিন, বারাআতু মিনাল্লাহি ইলাল্লাযিনা হাদুল মুশরিকিন, বারাআতু মিনাল্লাহি ইলাল্লাযিনা হাদুল মুশরিকিন।
এখন সব আয়না ঘরে আছে।
লাইনে আসতেছে আসতেছে, দাঁড়াও
কি
এই চুপ কর, চুপ কর,
এই এই লাড়ি আনবি,
লাঠি পিটান দিয়ে আপনি এই জন্য লাঠি পিটান, আমাকে ডাক।
তোর কিন্তু এক খাইছিস, সব কটা খাইছিস।
আস্তে আস্তে আমার
দেবো।
পিটান পিটান, বিসমিল্লাহ আল্লাহু আকবার পিটান।
ভয় লাগে
বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহ আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর করবি, আর করবি, চুপচাপ থাক। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
আজকে দরকার বালিশ আর একটা অবসর।
বালিশ কাছে
সব
বিসমিল্লাহ। আর করবি?
পিটান পিটান, যতক্ষণ কষ্ট নাই পিটান। দেখতে থাকে।
আরে তুমি ওদিক যাও। জইছে জইছে
আল্লাহু আকবার, আল্লাহু
জইছে জইছে।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা।
চোখ গরম কেন?
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা।
চোখ গরম দেয় যাও না।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
চোখ গরম না?
ও ওই যে ওই যে ওই যে।
ওইটাই, এইটা ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো বেশি।
পিটান পিটান পিটান, ওইটারে বেশি পিটান।
হাতে
নাম হয় নিয়ত করে পিটান, দিয়ে পিটান।
সাথী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
চোখ রাগান দেখা, চোখ রাগান তো সহির পরে বাড়ন, সহির পরে বাড়ন, সহির পরে বাড়ন, সহির পরে।
আল্লাহু
ছাড়বো না, আগে কথা বল। কেন আইছিস? ধরেছিস কেন আবার? হ্যাঁ, তা ধরিস না তা কিরা আইছিস কথা?
আমি ধরিনি, বললাম না। আমার পাঠাইছো, আমার পাঠাইছি তোরা আগে বলছে না, ওরা আবার পাঠাবে।
হ্যাঁ, তা তোরে মাইরে ফেলাইছিস, তোরে মাইরে ফেলানো হয়েছে তোর সাথীকে।
আমার সাথে তোমার দিকে আবার পাঠাইছে দেখছি।
এই এর নাম কি? শিরিন। শিরিনের সাথে যারা আছে তাদের সবাইকে জবাই করা হোক। শিরিনের সাথে যে কয়জন আছে তাদের সবাইকে জবাই করা হোক। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু। এক এক করে দিতে আসি।
হ্যাঁ দেন,
হ্যাঁ, এই দেখছি, এইটারে আগে।
আবার এক এক করে দিতে আসি। আমি কোনটা নামে দেবো? আবার এটা নামে দেবো, এটা নামে।
পিটান, খালি পিটান। হ্যাঁ পিটান। যা তুই কেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি মাথাটা গেছে, মাথাটা গেছে সব। দাঁড়াও দিচ্ছি, তোমার শেষ করে দিচ্ছি।
ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি সির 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 সির।
দেখ ওই ওই আপা শান্ত হয়েছে, যারা নাইরো না, শান্ত রয়েছে থাক।
ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি সির। ওই ওনারা একটু ওইদিকে শোয়াই দেন, ওই ধরে এসে কষ্ট হচ্ছে না, ওই শোয়াই দেন এদিকে।
বাইরে সবাই তো মেয়ে দিকে
ওই জায়গায় শোয়া থাক, নিয়েন না, আরো ঝামেলা আছে, শোয়াই দেন। দাঁড়ান দাঁড়ান, রয়েছে এখনো।
ওরে বাপ, কি হয়েছে? তুই আমার চিনিস?
কয়জন রয়েছিস? কয়জন রয়েছিস? কয়জন তোরা? দাঁত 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 ছাড়ে দেন। শিরিনের সাথে যারা আছে তাদের সবাইকে জবাই করার তৌফিক দান করো।
ওই যে ওই যে
বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পারবি না তুই এবার, এবার তুই আর আমার
তাই আচ্ছা দেখতেছি
এবার কি আরেকটা
তাই
এবার তুই পারবি না।
দেখতেছি, দাঁড়াও।
দেখা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, কাইয়্যুম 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 কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল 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 কাইয়্যুম,
আয় আয় ঠিক আছে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ আল্লাহ তোমার কোরআনের শক্তি দিয়ে আল্লাহ চোখগুলো উঠিয়ে নাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোখের মধ্যে ঝাল ঝাল দেওয়া হোক, ঝাল, গরম পানি ঢালা হোক, গরম পানি, গরম পানি, গরম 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 পানি, গরম পানি। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর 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 সিহর। ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর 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 মা জি।
আপনি আপনি থামেন না, আপনি করেন
মাথা ধরে আমি হাত ধরছি, মাথা ধরে ধরে রাখো, মাথাটা এসে ধরে রাখো।
ধরবো।
ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর ক্বালা। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমাদের সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য আমরা একেবারে অচল মাওলা, আল্লাহ আমাদের সাহায্য করো। আল্লাহ সবগুলোকে দুর্বল করে দেওয়া হোক, আল্লাহ সবগুলো জাদুগুলো ধ্বংস করা হোক, জাদুগুলো ধ্বংস করা হোক, জাদু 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 ধ্বংস করা হোক।
কতবার ধ্বংস করবি?
আল্লাহ এদের জাদু, এদের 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 জেহেন থেকে জাদুগুলো মুছে দেওয়ার তৌফিক দান করো। জাদুবিদ্যাগুলো এদের জেহেন থেকে উঠিয়ে নেওয়া হোক, জাদুবিদ্যাগুলো জেহেন থেকে বেঁধা থেকে উঠিয়ে নেওয়া হোক, জাদুবিদ্যাগুলো এদের জেহেন থেকে জেহেন থেকে জেহেন থেকে মুছে দেওয়া হোক। আল্লাহ এদের মস্তিষ্কের মধ্যে কারেন্ট শর্ট দেওয়া হোক, এদের মস্তিষ্কের মধ্যে কারেন্ট শর্ট দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, সুম্মুম বুকমুন ফাহুম লা ইয়ারজিউন, সুম্মুম বুকমুন উময়ুন ইয়ারজিউন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। মিনাল জিন্নাতি ওয়ান নাস ওয়ালআনহুম লা'নান কাবীরা, ওয়ালআনহুম লা'নান কাবীরা। জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন দ্বারা ধ্বংস করা হোক, জাহান্নামের আগুন দ্বারা ধ্বংস করা হোক, জাহান্নামের আগুন, জাহান্নাম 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 জাহান্নাম, জাহান্নামের আগুন, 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 জাহান্নামের আগুন।
আল্লাহ শরীরগুলো অবাস করা হোক, শরীরগুলো অবাস করে দেওয়া হোক। আল্লাহ পুরো শরীর পাথর পাথর বানিয়ে দেওয়া হোক, পাথর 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 বানিয়ে দেওয়া হোক, পুরো শরীর পাথর পাথর বানিয়ে দেওয়া হোক, জাহান্নামের পাথর বানিয়ে দেওয়া হোক, জাহান্নামের পাথর বানিয়ে দেওয়া হোক। চোখগুলো উঠিয়ে ঝাল দেওয়া হোক, চোখগুলো উঠিয়ে ঝাল দেওয়া হোক, ঝাল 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 দেওয়া হোক, চোখগুলো উঠিয়ে ঝাল দেওয়া হোক। আল্লাহ পুরো শরীর কেটে ঝাল দেওয়া হোক, পুরো শরীর কেটে ঝাল দেওয়া হোক, পুরো শরীর কেটে ঝাল দেওয়া হোক। আল্লাহ ঝাল ঝাল লবণ দেওয়া হোক, গরম পানি ঢালা হোক, গরম পানি, গরম পানি, জাহান্নামের গরম, জাহান্নামের গরম পানি, জাহান্নামের গরম পানি ঢালা হোক, পানি, জাহান্নামের গরম পানি, জাহান্নামের গরম, জাহান্নামের গরম পানি, জাহান্নামের গরম পানি ঢালা হোক, গরম পানি, গরম গরম, নাকে মুখে, নাকে মুখে, কানে, নাকে মুখে, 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 নাকে মুখে ঢালা হোক, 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 নাকে মুখে ঢালা হোক। আল্লাহ তোমার ইচ্ছায় শাস্তি দেওয়া হোক, এই জালিম জালিম জালিমদেরকে শাস্তি দেওয়া হোক, জালিমদেরকে শাস্তি দেওয়া হোক, জালিমদেরকে শাস্তি দেওয়া হোক, জালিমদেরকে শাস্তি দেওয়া হোক, জালিম জালিমদের জাদু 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 নষ্ট করা হোক, জাদু নষ্ট করা হোক, জাদু নষ্ট করা হোক, জাদু নষ্ট করা হোক, জাদু জাদু নষ্ট করা হোক। আল্লাহ আল্লাহ শরীরগুলো বন্ধ করে দেওয়া হোক। জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, জাহান্নাম জাহান্নাম জাহান্নামের আগুন, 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 নাকে মুখে, নাকে মুখে, নাকে মুখে, নাকে মুখে, নাকে মুখে, নাকে মুখে, নাকে মুখে দেওয়া হোক। জাদুগুলো নষ্ট করা হোক, জাদুগুলো নষ্ট করা হোক, জাদু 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 এবং জাদুকরকে নষ্ট করা হোক, জাদু এবং জাদুদারকে নষ্ট করা হোক, জাদু এবং জাদুকরকে নষ্ট করা হোক, জাদু এবং জাদুকরকে নষ্ট করা হোক, জাদু এবং জাদুকরকে খতম করা হোক, খতম করা হোক, জানে মেরে ফেলা হোক, জানে মেরে ফেলা হোক, জানে মেরে ফেলা হোক। قال موسى ما جئتم به سحر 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 سحر। قال موسى ما جئتم به سحر।
স্যার, খামাখা করে লাভ নেই। Sir, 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 sir,
কথা বলো, কথা বলো। কয়জন আইছো তোমরা? শিরিনের সাথে কয়জন আইছো? শিরিনের সাথে কয়জন?
বলবো
বলবা না? তাহলে আর একটু কষ্ট দিই।
না।
আল্লাহ জাহান্নামের, জাহান্নামের জাক্কুম ফল, জাহান্নামের জাক্কুম ফল খাওয়ানো হোক, জাহান্নামের জাক্কুম ফল খাওয়ানো হোক, জাহান্নামের জাক্কুম ফল, জাক্কুম ফল, জাক্কুম ফল খাওয়ানো হোক, জাহান্নামের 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 জাক্কুম ফল খাওয়ানো হোক, জেরিনকেও খাওয়ানো হোক, জেরিনকেও খাওয়ানো হোক, জাহান্নামের জাক্কুম ফল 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 খাওয়ানো হোক, জাহান্নাম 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 জাহান্নামের জাক্কুম ফল জোর করে খাওয়ানো হোক, জোর করে খাওয়ানো হোক, কাঁটাযুক্ত ফল খাওয়ানো হোক, কাঁটাযুক্ত ফল, কাঁটাযুক্ত ফল খাওয়ানো হোক।
কাঁটাযুক্ত ফল খাওয়ানো হোক, কাঁটাযুক্ত ফল, কাঁটাযুক্ত ফল খাওয়ানো হোক, কাঁটাযুক্ত ফল খাওয়ানো হোক। আল্লাহ এদের শরীরকে দুর্বল করা হোক, এদের শরীরকে দুর্বল করে দেওয়া হোক, শরীরকে দুর্বল করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাত দিয়ে না,
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। আপনি আমার কাছে দেন, থাক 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 থাক, খোলা তো থাক, সমস্যা নাই, ওতে কিছু আসছে না, সমস্যা না, থাক, আটকা দেন, বাঁধিয়ে দেন, থাক।
না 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 না,
ও ও কষ্ট পাক, ওরে কষ্ট দেওয়ার দরকার। ঝাক্কুম ফল, ঝাক্কুম ফল খাওয়ানো হোক, ঝাক্কুম ফল খাওয়ানো হোক, আল্লাহ ঝাক্কুম ফল খাওয়ানো হোক, ঝাক্কুম ফল খাওয়ানো হোক। ও কাজ হবে না, দু ফেলালে কাজ হবে না, জোর করে খাওয়ানো হোক, জোর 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 করে খাওয়ানো হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দেন,
দাঁড়া,
এটা দিয়ে দেন। জাহান্নাম, জাহান্নামে ঝাক্কুম ফল খাওয়ানো হোক, পচা জিনিস খাওয়ানো হোক, পচা জিনিস খাওয়ানো হোক, পচা জিনিস খাওয়ানো হোক, পচা জিনিস খাওয়ানো হোক, পচা ময়লা ময়লা খাওয়ানো হোক, পুজ খাওয়ানো হোক, পুজ পুজ খা খা মর খা, খাওয়ানো হোক, খাওয়ানো হোক, খাওয়ানো হোক।
সব করে খাওয়া, সব করে খাওয়া।
থাক থাক, খালি হাত ধরে রাখো, থাক, ও যেভাবে থাকো।
এটা শক্তি বেশি, এটা একটু ভূত খাওয়া হইতে।
একটু গু খাওয়া, একটু গু খাওয়া,
আরে আসিস না,
এটা গো খাওয়া হোক।
খালি সাথে ইয়ারে জেরিন খাও,
জেরিনের সাথে যারা আছে তারা গু খাওয়ানো হোক, জেরিনের সাথে যারা
খালি জেনে নিয়ে
জেরিনাকে খাওয়া।
আছে গু খাওয়ানো হোক,
তোরা দাঁড়া, তোরা করাইতে
খাওয়ানো হোক, গু খাওয়ানো হোক।
এই এই এই
অনেক গু খাই
জাহান্নামের ময়লা ময়লা পানি খাওয়ানো হোক, কুচ খাওয়ানো হোক, কুচ কুচ খাওয়ানো হোক, কুচ খাওয়ানো হোক, কুচ কুচ খাওয়ানো হোক। আল্লাহ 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 তোমার কোরআনের শক্তি দিয়ে আল্লাহ এদের দুর্বল করা হোক, আল্লাহ এদের দুর্বল করে দেওয়া হোক, আল্লাহ এদের দুর্বল করে দেওয়া হোক, আল্লাহ এদের দুর্বল করে দেওয়া হোক।
আর একটু খাবা?
জাহান্নাম বেশি বেশি, হ্যাঁ, আরো খাওয়ানি কিন্তু, আরো খাওয়ানো হোক,
এই
মামা ওরম করে না,
আরো খাওয়ানো হোক। জাহান্নামের গু, জাহান্নামের ময়লা পানি খাওয়ানো হোক, জাহান্নামের ময়লা পানি খাওয়া হোক।
আমাকে জ্যাকির গু খাওয়া।
আল্লাহ পচা পচা ময়লা পানি খাওয়ানো হোক।
আব্বা ওর দ্বারা যাও তুমি একটু, ওর না বসে সাথে পাতারে যাও।
কি হয়েছে?
এই তুই শুনতে চাইস যে
তুই
হ্যাঁ
কই থেকে আইছি?
হয় হয় ক, হয় ক ক, হ্যাঁ হ্যাঁ
তুই এত ময়লা পানি খাচ্ছিস? হ্যাঁ, সাথে একদিন ছোটবেলা পাঁচতলা দিয়ে যাচ্ছিল 12টার সময়, বরকালি দেখে ভয় পাইছিল 12টার সময়।
হ্যাঁ হ্যাঁ।
আরো শ্বশুর বাড়ি গাজীবাড়ি থেকে একদিন সন্ধ্যার সময়, আরেকটা বরিশাল গাজীবাড়ির ভিড়া থেকে সন্ধ্যার সময় পাইছি আরেকটা।
তাই এত, হ্যাঁ হ্যাঁ,
আর বরকালি আমরা দুইজন, দুই ভাই এক বোন, কালো বরকা পর ওর বাসবে থেকে এক ভাই এক বোন পাইছি।
এখন কি যাবি না?
আমরা একসাথে গেছিলাম, তারপরে ওই বাসবের ওই জায়গা থেকে কই বরকা বরকা বরকা,
আচ্ছা,
ফোন থেকে কি আপনি একটু তাড়াতাড়ি আসেন, আমার দ্বারা দাও।
ওই দুই ভাই
পুরুষ মানুষ কেউ থাকলে ডাকতে
একজন বোরকা পরা আর একজন
তুমি ফোন দাও, আমার তোমার ফোন কই?
না, আমার শেষ।
না আমার শেষ।
ওই হুজুরের ফোন দেন একটা।
তুমি আমার ফোনটা আমার এনে দাও, আমার দ্বারা দাও।
আরেকজন ফোন দিবি তোর বুদ্ধি।
না না, ওই হুজুর না, না।
না না না
ومن كل عين لامة، ومن كل عين لامة، জাক্কুম ফল খাওয়ানো হোক, জাক্কুম
আমি সত্যি কথা বলে দিচ্ছি, আমার ছেড়ে দেন চলে যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ফল খাওয়ানো হোক, জাক্কুম ফল খাওয়ানো হোক, নাকের মধ্যে, নাকের মধ্যে, নাকের মধ্যে, নাকের মধ্যে, নাকের মধ্যে
যাবি কই?
পাগল
কানের মধ্যে কানের মধ্যে সীসা ঢালা হোক, কানের মধ্যে সীসা ঢালা হোক, কানের মধ্যে সীসা ঢালা হোক, কানের মধ্যে সীসা ঢালা হোক,
আমি সত্যি কথা বলছি, আমরা দুই তিন ভাই বোন।
মেয়ে দিকটা দিয়ে দাও।
কানের মধ্যে সীসা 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 গরম।
আমার তো আমি ফোন দিচ্ছি হুজুরে।
এই হুজুর, আমি সত্যি কথা বলছি, আমার ছেড়ে দে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা তিনজন, আমার সত্যি কথা বলছি, আমার ছেড়ে দে, আমি চলে যাচ্ছি,
তোমার শাস্তি দেবে না, তুমি চুপ থাকো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোরা এতদিন
আমার আটকে রাখিস না।
আচ্ছা দাঁড়া, একটু ধৈর্য ধর।
কষ্ট দিছিস কেন?
হ্যাঁ তুই চুপ।
কি কয় ওদিকে কি কয়?
এতদিন তুই কষ্ট দিছিস কেন? কিরা তোরে কিন্তু জবাই দেবো আমি।
এই হুজুরে ফোন দি।
এতদিন ওই জিজ্ঞেস কর
জেরিনের সাথে যারা আছে তাদের সবাইকে জবাই করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার কাছে আমি কথা
তোর নাম কি?
সাথী
সাথী। সাথীর সাথে যারা আছে তাদের সবাইকে জবাই করে দেওয়া হোক।
হ্যাঁ সত্যি কথা বলছি না,
ভাই ভাই আচ্ছা আচ্ছা
ভাইটা পাইছি
সত্যি কথা বলছি না,
সমস্যা
সত্যি কথা বল, এতক্ষণ তো দেরি হলো কেন?
সত্যি কথা বলছি তাহলে।
চোখ গরম করলি কেন?
হ্যাঁ বলছি, যারা ছোটবেলার দুই ভাই বোন আর
চোখ গরম করলি কেন? তোরে
আচ্ছা
ওর শ্বশুর বাড়ি থেকে একজন গাজী বাড়ির ভিতর থেকে ওরা আমি পাইছি, আমরা তিনজন।
তোরা জবাই করা হোক। বিসমিল্লাহ, বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ
সাথীর সাথে যারা আছে তাদের সবাইকে জবাই করা হোক।
মাইটা
সাথীর সাথে যারা আছে তাদের সবাইকে জবাই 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 করা হোক।
না, তোর সত্যি কথা বলছি না তোরে, আমি সত্যি কথা বলছি, সত্যি কথা বলছি না, সত্যি কথা বলছি।
বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হইছে।
মারে না, মারো হুজুর।
আল্লাহ আল্লাহ সবাইকে জবাই করার তৌফিক দান করুন।
আমার শেষ এই আমি তো কথা বলি।
আল্লাহ জালিমগুলাকে ধ্বংস করার তৌফিক দান করুন। সাথীর সাথে যারা আছে তাদের সবাইকে মেরে ফেলার তৌফিক দান করুন।
হ্যাঁ স্যার,
বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাদের আগুন দ্বারা পুড়িয়ে দেওয়া হোক, আগুন দ্বারা পুড়িয়ে দেওয়া হোক।
এইটা এটা যদি বেশি
বিসমিল্লাহ।
না না, ফোন দিয়ে দিচ্ছি।
এটা কি হয়েছে?
আরে কিছু আসে না, তুমি কথা বলছো।
ঠান্ডা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কি খারাপ লাগতেছে? মেলা কমছে? ওয়াশরুমে যাবেন? যান।
ওরা দিয়ে জিগান এগুলো করবিস যে এইটা ওইটা, মানে এরা সত্যি কথা বলছে না, তো কইতেছে এর দিয়ে কয় যে কইতে
বাইরে ফেলা দিলে এত কম, ওরা দুর্বল হয়ে গেছে, ওরা দুর্বল হয়েছে, যেমন কাছে মাপ চাই, মাপ ছাড়ি দে।
হ্যাঁ,
ও এইটা বেশি ও যে কামড়টা
এগুলো দুর্বল হয়ে যায়,
যাইতে পারবা না?
দিছে।
ধরে দিয়ে আসবো।
এগুলো মারা যাবে না। যদি জাদুটনা করতে থাকে
ওই সাইডে যাই
হ্যাঁ,
অসুস্থ হয়ে যায়, চলে যায়, সব দেখেন।
ফ্যান দিয়ে ফ্যান সাইডে যাই শো যাও।
ভাবি আপনি এই রুমে যান শোন স্যার।
রে ওরে ধরেন তো, ওরে দিয়ে আসি আমি।
না না, এখানে থাকবো, আপনি অসুবিধা যাবেন,
আপনি দিয়ে আসতে পারবেন? ওরে দিয়ে আসেন।
ও এই রুমে থাকতে করছে হুজুরে। ওরে
হ্যাঁ
আপনি অসুবিধায় আসেন।
আব্বুর একটু নিয়ে যাও, নিয়ে যে
এখন কি কমছে আপনার ব্যথাগুলো? কমছে?
নিয়ে যাবে কেটা?
আপা তুমি তো এনে নেই তো অষ্টমে নাও।
ব্যথা চলছে। আপনার জাদু অনেক সমস্যা আছে আপনার।
আর একা যাইতে পারবে কেন?
ওর ওর অনেক সমস্যা আছে।
যাও কেন? তুই যা। আপনি একটু ধরেন দি মামা ওরে, ও একটু যা ওর সাথে।
হুজুর আমারও কিন্তু এই সাইড পুরো জ্বলতেছে, আবার নতুন করে জ্বলতেছে।
চলতেছে ওনার
হ্যাঁ,
আপনি
ওরে ধরলে আমার জ্বলতেছে কিন্তু।
আপনি দোয়া করতে থাকেন, যে কোনো দোয়া করতে থাকেন, সূরা ফাতিহা পড়তে থাকেন।
আলহামদুলিল্লাহ বল।
আর তুমি এনে বসো, তুমি বসো,
আচ্ছা, পাও ছাড়িয়ে দেবো, পাও দাবাতে পারবেন না, পাও বান্ধা হয়েছে তারা দাবাতে পারবেন না।
দাঁড়া,
স্যার স্যার আমার হাত
ওর কি দেওয়া হয়েছে?
আসবে, আবার আসবে। ওর কি অবস্থা? ডাক দেন।
স্যার
হ্যাঁ সাথী দে, হ্যাঁ হ্যাঁ সাথী, হ্যাঁ
ডাকে
সাথে সাথে যারা আছে তাদের সবাইকে জবাই করে দেওয়া হোক।
ডাকে হুজুর ডাকে।
বিসমিল্লাহ। আপু ওঠেন দি, ওঠেন ওঠেন।
বাবা দে চুপ এক এক করে দিতে আছে।
হয়েছে।
ভালো আছেন? খারাপ লাগতেছেন আপনার?
মজা তো
কি অবস্থা?
ভালো আছেন?
আপনার কি খারাপ লাগতেছে? শরীর ব্যথা ট্যাথা লাগতেছে নাকি? আপনি ব্যথা ব্যথা করতেছেন? আচ্ছা ওই কোনায় একটু বসেন।
ওই কোনায়, ওই কোনায়।
এই কোনায়?
আপনি আপনি আপনার মেয়ে না?
হ্যাঁ, এই
কোনায় নিয়ে বসেন। ওই এলান দিয়ে বসে না, কষ্ট কম লাগবে না, এলান দিয়ে বসেন।
আরে তুমি এই জায়গাটা বসো,
এদিকে অ্যালার্ম
আরে
নিয়ে বসে জায়গাটা
ওইদিকে অ্যালার্ম দিয়ে বসা।
বসেন।
বসেন
আমি ভয় নাই, ভয় নাই।
বস তুমি।
ওই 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 দেয়ালে দেয়াল
আরে আসো।
অ্যালার্ম দেওয়া নাই,
এলান দিয়ে,
হ্যাঁ, এই দেওয়া লাগবে, আঙ্গালে ভয় দেওয়া যায়।
দেয়ালে অ্যালার্ম দেওয়া।
দেয়াল এলান দিয়ে বসেন।
ওদিক যা, দাও দাও জামা পিস দাও, আরো দাও, আরো দাও।
মিয়া।
আমারে স্যার স্যার আমারে স্যার
ছাড়তে তোরা দাঁড়া, একা করে ছাড়তে
এই দাঁড়া চাপাই দেন
পাঁচ ফুল করে ভাই
স্যার
মেলা বিয়া
বলছিস ওই তাকে আবার এই গেলাম বুঝলি গায়ে নমুনা দে। আরে এইটার একটু
এটা উঠে বসান তো, উঠে বসান, উঠে বসান, বাইরে করতেছি।
হ্যাঁ বললাম
যে জেনের সাথে যারা আছে তাদের সবাইকে আগুনের শিকলিতে বাঁধা হোক, আগুনের শিকলিতে বাঁধা হোক, হাত পা গুলো আগুনের শিকলিতে বাঁধা হোক, হাত পা গুলো আগুনের শিকলি, আগুন আগুন আগুনের শিকলি, আগুনের শিকলিতে বাঁধা হোক, আগুনের শিকলিতে বাঁধা হোক। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহ, জেরিনের হাত পা গুলো আগুনের শিকলিতে বেঁধে ফেলা হোক, আগুনের শিকলি দিয়ে টাইট করে হাত পা পিছন দিয়ে টাইট বেঁধে দেওয়া হোক।
ধরুন না, ধরেন ধরেন আবার
দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও। কি এত ফালা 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 এবার ফালা ফালা এবার।
এই যে হাত বাংলা কমপ্লিট, হাত বাংলা কমপ্লিট,
থাক, চুপচাপ বসে থাকছি, না বসলে আরো আরো কিন্তু ক্ষতি লাগছে, আরো তোকে জ্বালানো লাগিয়ে দেবো।
হাত বাংলা কমপ্লিট।
হ্যাঁ,
আরে দাঁড়া,
বসো।
আপনি আপনি তো বসেন।
একেবারে
এই, তুই কথা বলবি? বলবি না তো? জিভের মধ্যে আগুন ধরা দেওয়া হোক, জিভে আগুন ধরে দেওয়া হোক, জিভের মধ্যে আগুন ধরে দেওয়া হোক। আর সোজা বসে থাকিস, সোজা বসে না, চারিধারে কাটা কাটা দিয়ে দেবো।
দেন সাইকেলের কাছে দিয়ে দেন।
এটা তো নড়াচড়া না করতে পারে, চারিদিকে কাটা দেওয়া হোক, লোহার কাটা দিয়ে ঘিরে দেওয়া হোক।
এই যে
সোজা চুপচাপ বসে থাকবি, ঠিক আছে?
বসো চুপচাপ।
সোজা হয়ে আপনি নিচে বসেন, সোজা হয়ে চুপচাপ বসে থাকবেন না, কাটা দিয়ে দেবে কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাত পা বাঁধা
এই শিরিনের সাথে যারা আছে কথা বলো, বল আবার আইছিস কেন তোরা?
আবার আসি না আমি,
কি
আপনি যান না,
আবার বাসায় আমারে
কারখানায়
আপনি যান না।
না
কোথায় যাবেন?
কারখানায় একটু যাবো 2 মিনিট সময়
না, আবার আবার সময়
তোরা বলছিল না আমার সাথীরা যে ওরে মারলে আবার পাঠাবে ওরা?
অবস্থা খারাপ দেখছেন? না গেলে হয় না, না গেলে হয় না,
হ্যাঁ, তোরা বলছিল না?
বসেন ভাই।
পাঁচ ছিল এখন বসেছে।
পরে।
দেখুন খারাপ অবস্থা তো।
তোরা বলে নাই? তুই আবার কেন করছিস?
আমার দে।
দাঁড়ান কি।